মহর্ষি বেদব্যাস প্রণীত শ্রীমদ্ ভাগবতম গ্রন্থের দশম স্কন্ধের দ্বিতীয় খণ্ড মহানামব্রত ব্রহ্মচারীকৃত ফেলালব নামক টীকা পাঠ করছি। তার দ্বিতীয় খণ্ডের রাসলীলার 29তম অধ্যায়ে 20 নম্বর শ্লোক থেকে আজকে আমাদের পাঠ হবে। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণের বাঁশি বেজে উঠেছে। শরতের পূর্ণিমা, ব্রজগোপীগণ কৃষ্ণ সন্নিধানে সব ছেড়ে দৌড়ে এসেছে। শ্রীভগবান বললেন, হে মহাভাগ্যবতী ব্রজরমণীগণ, তোমাদের শুভাগমন হয়েছে তো? তোমাদের আগমনের কারণ বলো। হে সুন্দরীগণ, এই রাত্রিকাল অতীব ভয়ঙ্কর এবং ভীষণ হিংস্র জন্তু পরিপূর্ণ। স্ত্রীলোকের এখানে অবস্থান করা উচিত নয়, অতএব তোমরা ব্রজে ফিরে যাও। আগের দিন রাসলীলা 4 এবং 36তম পর্বে আমরা এটি ফেলালব নামক টীকায় অনুধ্যান করেছি। আজকে 20তম শ্লোকে ফেলালব টীকা পাঠ করব। 20তম শ্লোকে বলা হয়েছে, তোমাদের মাতা পিতা পুত্র ভ্রাতা ও পতিগণ তোমাদেরকে না দেখতে পেয়ে নিশ্চয়ই অন্বেষণ করছেন। তোমরা বান্ধবগণের ভয়োৎপাদন করো না। ফেলালব টীকায় ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী লিখেছেন, নন্দনন্দনের তীব্র উপেক্ষার আঘাতে ব্রজবধূগণ একেবারে মূক হয়ে গেছেন। নীরব মুখে কোনো কথা নেই, যেন মনে মনে বলছেন, হে প্রাণের দেবতা, চির অভয়দাতা, তুমি আমাদের ভয় দেখাচ্ছ। ঘোর রজনীর ভয়, হিংস্র জন্তুর ভয়, লোকনিন্দা অপবাদের ভয়, এইসব ভয় আমরা চিন্তার মধ্যেও আনি না, যদি তোমার অভয় পদ সান্নিধ্যে থাকতে পারি। কত ভয় থেকে বাঁচিয়েছ তা সবই মনে আছে। সকল ভয়ে তোমার পদপদ্মই আমাদের একমাত্র নির্ভরযোগ্য স্থান। শ্রীচরণে স্থান দিলেই সমস্ত ভয় যাবে। এই সঙ্গে পরের যে শ্লোকের অনুবাদগুলো সেটিও পড়ে নিই 24 অবধি, তার পুরোটাই আমরা ফেলালব টীকায় পাঠ করব। যমুনার তরঙ্গস্পর্শী বায়ুতে কম্পমান তরুপল্লবে সুশোভিত এবং পূর্ণচন্দ্রের কিরণরঞ্জিত এই কুসুমিত বন তো দর্শন করেছ।
ভগবান এভাবে বলছেন, অতএব হে সাধ্বীগণ, তোমরা সত্বর ব্রজে গমন করে পতিগণের সেবা করো এবং গোবৎস ও শিশুগণ রোদন করছে তাদের দুগ্ধ পান করাও ও গাভীদের দোহন করো। অথবা যদি তোমরা আমার প্রতি অনুরাগবশত আকৃষ্ট চিত্ত হয়ে এসে থাকো, তবে তা যুক্তিযুক্তই হয়েছে, কারণ সকল প্রাণী আমাতে প্রীতি করে থাকে। হে কল্যাণীগণ, পতিও তার বন্ধুবর্গের নিষ্কপটে সেবা ও সন্তান সন্ততির প্রতিপালনই স্ত্রীলোকের পরম ধর্ম। ফেলারব টিকায় ব্রহ্মচারীজি লিখেছেন, ব্রজাঙ্গনাগণের অন্তরের ভাব অনুভব করে ব্রজজীবন বললেন, আমার নিকট তোমাদের কোনো ভয় নেই, নিশ্চিন্ত আছো, এটা না হয় স্বীকার করলাম। কিন্তু তোমাদেরকে রাত্রিকালে ঘরে না দেখে তোমাদের আত্মীয় স্বজন তো নিশ্চিন্ত নেই। তোমাদের মাতা পিতা পুত্রকন্যা ভ্রাতা পতি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলে মহা উদ্বেগ নিয়ে তোমাদেরকে গৃহমধ্যে প্রতিবাসীর গৃহে পল্লীতে পল্লীতে অনুসন্ধান করছেন। কোথাও না পেয়ে বন পর্যন্ত আসাও অসম্ভব নয়। যদি এখানে এসে তোমাদেরকেও আমাকে দেখে, তবে কি মহা লজ্জা ও ভয়ের ব্যাপার হবে ভেবে দেখো। শ্রী সনাতন বলেছেন, অত্রাগত মৎপার্শ্বে যুষ্মান পশ্যেচ্চেত তদভয় শামপি লজ্জা ভয়ে শতামিতি ভাবহ। স্নেহশীল বন্ধুজনের মনে দুঃখ দেওয়া উচিত নয়। তারা অন্বেষণ করে তোমাদেরকে যদি না পান তাহলে অত্যন্ত ব্যাকুল হয়ে পড়বেন। সুতরাং গৃহে ফিরে তাদেরকে নিশ্চিন্ত করো। শ্যামসুন্দরের কথা শুনে গোপীগণ ভাবলেন, আমাদের প্রাণের অবস্থার দিকে লক্ষ্য না করে তিনি কেবলই আমাদের গৃহে ফিরে যেতে বলছেন। যে মাতা পিতা স্বামীর বন্ধন চিরতরে ছিন্ন করে ছুটে এসেছি এই ব্রজেন্দ্র নন্দনের সমীপে, তিনিই কিনা সেই আত্মীয়দের ব্যাকুলতার দোহাই দিয়ে আমাদেরকে ব্রজে ফিরতে অনুরোধ করছেন। এ তো এক বিড়ম্বনা বিশেষ। যাদের স্বনির্বন্ধ অনুরোধ উপেক্ষা করে এসেছি, প্রাণের দেবতার উপেক্ষা বাক্য শুনে আমরা কি আবার তার কাছেই ফিরে যাব? যিনি জীবন সর্বস্ব, তিনি কি কিছুতেই বুঝবেন না আমাদের মর্মবেদনা? কত আদরে বাঁশির মধুর স্বরে নাম ধরে ডেকেছেন, তা কি ভ্রম মাত্র? না, তা তো মনে হয় না, ঠিকই শুনেছি। তবে এমন নৃশংস ব্যবহার, নিষ্ঠুর বাক্য কেন? যদি তার আশা আমাদের ত্যাগ করতেই হয়, তবে বনবাসী হব বা যমুনা জলে আত্মবিসর্জন দেব, তবু সেই গৃহে আর ফিরব না।
একথা ভেবেই যেন ব্রজবধূগণ শ্রীকৃষ্ণের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে বনের দিকে তাকালেন। এটা দেখে রসিক চূড়ামণি বলে উঠলেন, এতক্ষণে তোমাদের বনে আসার কারণ বুঝতে পেরেছি। তোমরা নিশ্চয়ই বনভূমির শোভা দেখতে এসেছ। সারাদিন গৃহকার্য করে সময় পাও না, তাই রাত্রিকালে এসেছ। এ তো ভালো কথা, এতে তো তোমাদের কোনো দোষ দেখি না। শরৎকাল, পূর্ণিমা তিথি, চাঁদিমা ভরা বনভূমি, পূর্ণচন্দ্রের নিরুপম সুষমা সকলের প্রাণেই আনন্দ লহরী ছুটিয়ে দেয়। পুষ্প সম্ভারে বনভূমির শোভাও অপূর্ব। এ উপভোগ করতে কার না লালসা জাগে। শীতল স্নিগ্ধ বাতাসে বৃক্ষের পল্লবগুলো কাঁপছে, মনে হয় অঙ্গুলি সংকেতে বনদেবী সবাইকে ডাকছেন। এই শোভার সাগরে সবাইকে অবগাহন করতে, এই শোভা দেখতে এসেছো তোমরা, এতে কোনো অপরাধ নেই। তবে কথা এই যে সকল শোভা সম্পত্তি তোমার সম্মুখে তাকিয়ে দেখলেই দেখা হয়ে যায়। শোভা দেখে এতক্ষণে তোমরা নিশ্চয়ই পরিতৃপ্ত হয়েছ, এখন বিরত হওয়া উচিত। শোভা দেখবে বলে সেখানে রাত্রি কাটাবে, এটা তো সুন্দর কথা নয়। শোভা দেখা হয়েছে, এখন গৃহ অভিমুখে যাত্রা করো। একথা শুনে গোপীগণ ভাবলেন, হায় রে দুর্ভাগ্য, যার জন্য সকল বন্ধন ছেদন করে কলঙ্কের পসরা মাথায় নিয়ে ঘর ছেড়ে আসলাম, তিনি কিনা আমাদের মনের ব্যথা না বুঝে বনের শোভার কথা তুলে মর্মন্তুদ বেদনা দিচ্ছেন। বজ্রাঘাত তুল্য শ্রীকৃষ্ণের এই উপেক্ষা বাক্যে ব্রজদেবীগণ বেদনায় একেবারে রুদ্ধ বাক হয়ে গেলেন। শ্যামসুন্দর কিন্তু বলে চললেন, কুলবতী নারীর অন্তঃপুরী প্রশস্ত স্থান, বনের শোভা যখন দেখা হয়ে গেল তখন আর কালক্ষেপ করো না, এখনই গৃহে যাও, অন্তঃপুরে গিয়ে স্বামী সেবা করো। দড়িবাঁধা বাছুরগুলো এতক্ষণে ডাকাডাকি আরম্ভ করেছে, গৃহে গিয়ে গো দোহন করে বাছুরগুলোকে শান্ত করো। শিশুগণ রোদন করছে, তাদেরকে দুগ্ধ পান করাও, কান্না থামাও। গোপবধূগণ শ্রীকৃষ্ণের সকল কথা, ব্যর্থ কথা আর যেন সহ্য করতে পারছিলেন না। তাদের ইচ্ছে হচ্ছিল যে সর্বশক্তি প্রয়োগ করে চিৎকার করে বলেন, হে প্রাণনাথ, গৃহেতে আমাদের কোনো প্রয়োজন নেই, তোমাকেই প্রয়োজন। তোমা কর্তৃক উপেক্ষিত এই দেহ এখনই ওই চরণপ্রান্তে বিসর্জন দিয়ে চিরবিদায় নেব। কিন্তু এই কথা উচ্চস্বরে বলবার মতো দেহের শক্তি, মনের শক্তি কিছুই তাদের ছিল না। শুধু ছিল অশ্রুপাত আর অসহায় দৃষ্টিপাত। তাদের মহানৈরাশ্য ব্যঞ্জক চাহিনী দেখে শ্যামসুন্দর আবার বলতে লাগলেন, হে ব্রজাঙ্গনাগণ, তোমরা আমার কথায় কিছুতেই ব্রজের দিকে ফিরে যাচ্ছ না, আমার নিকট দাঁড়িয়েই আছো। এতে আমি ঠিকই বুঝতে পারছি তোমরা কেন এসেছ। তোমরা নিশ্চয়ই আমাকে খুব ভালোবাসো, এই জন্য দেখতে এসেছো। তোমাদের প্রীতি নিশ্চয়ই বেশি প্রবল, না হলে কুলরমণী হয়ে এ গভীর রাত্রেই নিবিড় বনে আসতে পারতে না। আমার প্রতি ভালোবাসায় তোমাদের চিত্ত বশীভূত, সেই জন্য স্থান আস্থান কালাকাল বিচার করবার শক্তি হারিয়ে ফেলেছ। তাই রাত্রিকালে বনমধ্যে পরপুরুষের সমীপে এসেছ। শ্রীকৃষ্ণের কথা শুনে ব্রজাঙ্গনাগণের মলিন বদন সহসা উৎফুল্ল হয়ে উঠল। প্রাণে প্রচুর আশা ও আনন্দের উদয় হল। তারা ভাবলেন, এতক্ষণে প্রাণদয়িত আমাদের এখানে আগমনের কারণ ঠিক বুঝেছেন। যখন বুঝেছেন তখন নিশ্চয়ই আর উপেক্ষা করবেন না, উপেক্ষা বাণে বিদ্ধ করতে হবে না আমাদের। আদরযুক্ত কথা শুনব এই আশায় তারা উৎকীর্ণ হয়ে শ্রীবদনে নয়ন অর্পণ করে রইলেন। তখন চতুর চূড়ামণি শ্যামচাঁদ বললেন, একটা কথা প্রায়ই ভাবি যে তোমরা কেন আমাকে এভাবে এত ভালোবাসো। শুধু তোমরা নয়, ব্রজের সকলেই এইভাবে ভালোবাসে। শুধু নরনারী নয়, পশুপক্ষীগণ পর্যন্ত আমাকে রূপপ্রীতি করে। প্রিয়ন্তে ময়ি জন্তবহ, ধেনুগুলি আমাকে দেখলে প্রেমে পাগলের মতো হয়, বাঁশি শুনলে ঊর্ধ্বপুচ্ছ হয়ে ছুটে আসে। আমি নিকটে গেলে বাছুর ত্যাগ করে আমার গা চাটে। যখন বনে বেড়াই হরিণীগণ দলে দলে এসে চেয়ে থাকে, কখনো বা গাত্র ঘর্ষণ করে। আমাকে দেখলে ময়ূরগুলি পুচ্ছ বিস্তারে নাচে, ভ্রমর ফুলবন ছেড়ে চারিদিকে উড়ে বেড়ায়। বানরগুলি পাখিগুলি চঞ্চলতা ছেড়ে নির্বাক নিষ্পন্দ হয়ে তাকিয়ে থাকে আমার মুখের দিকে। বনের বৃক্ষলতাদের পর্যন্ত আমার স্পর্শে অঙ্গে শিহরণ খেলে। যখন বনের পাশে যায়, আমার চরণতলে কাকড় লাগবে বলে বৃক্ষলতা পুষ্পবর্ষণ করে পথ ঢেকে দেয়। স্থাবর জঙ্গম সকলেই আমাকে ভালোবাসে অন্তরের সঙ্গে। এ আমার কি যেন এক বিশেষ ভাগ্যের ফল, সকলের কাছেই অযাচিত অহেতুক ভালোবাসা পাই। সুতরাং তোমাদের ভালোবাসা আমি বিস্মিত হইনি, এটা যুক্তিযুক্তই মনে করেছি। শ্রীকৃষ্ণের এই উক্তিটি ব্রজবধূগণের নিকট কুলিশ অপেক্ষাও কর্কশ মনে হল। হতাশার মর্মব্যথায় তারা অধীরা হলেন। শ্রীকৃষ্ণের ভাষণটি মধুর, কিন্তু এর আড়ালে আছে তীব্র উপেক্ষার কষাঘাত। তিনি গোপীদের ভালোবাসা স্বীকার করে নিয়েছেন বটে, কিন্তু তার সঙ্গে ব্রজের সকলের এমনকি পশু পাখির প্রীতির তুলনা করে গোপীদের প্রেমের মাহাত্ম্যটি, বিশেষত্বটিকে অস্বীকার করলেন। এটি একটি ভয়ানক উপেক্ষা। গোপীর ভালোবাসায় আছে অনন্য সাধারণ বিশেষত্ব, তা উপেক্ষার আঘাতে ধূলিসাৎ করায় তারা দুঃখের সাগরে ডুবে গেলেন। তারা মনে ভাবলেন, হা বিধাতা, আমাদের ভালোবাসার এই মূল্যায়ন শুনবার জন্যই কি সব ছেড়ে ওই চরণ উপান্তে এসেছিলাম?
আমাদের নিদারুণ দুর্ভাগ্য না হলে যিনি রসিকেন্দ্র চূড়ামণি, তিনি এরূপ অরসিক রসবিচারহীন হবেন কেন? এই অবস্থায় এই ধরনীর পৃষ্ঠে আমাদের আর জীবন ধারণ করে লাভ কি? গোপীগণের ঈষৎ উৎফুল্ল বদন যে আবার বিষাদের মেঘে আচ্ছন্ন হল, তা শ্যামসুন্দরের দৃষ্টি এড়ায়নি। তবু তিনি গম্ভীর ভাষায় সম্পূর্ণ উদাসীনের মতো বলে যেতে লাগলেন, তোমরা আমাকে ভালোবাসো, কিন্তু সেই জন্য যদি সংসারের শ্রেষ্ঠ ধর্মে কর্তব্যে অবহেলা করো, তাহলে সেই ভালোবাসার প্রশংসা করব না। তোমরা যে আমাকে ভালোবাসো তাতে তো আপত্তি করি না, কিন্তু সেই কারণে ধর্মভ্রষ্ট হবে কেন তাহা বুঝি না। নারী জাতির ধর্ম কি বলি শোনো। রমণীগণের শ্রেষ্ঠ ধর্ম তিনটে: অকপটে পতিসেবা, পতির আত্মীয় স্বজনদের সুখবিধান এবং সন্তান প্রতিপালন। এর মধ্যে পতিসেবা সকল ধর্মের শিরোমণি। একনিষ্ঠভাবে পতিসেবায় নারীর সর্বসিদ্ধি লাভ হতে পারে। নারী সতী নারী সমাজের সম্পদ, বিশ্বজগতের ভূষণ। 25, 26, 27, 28 এই চারটি শ্লোকে অনুবাদ পড়ছি এখন। স্বামী দুঃশীল, ভগবান বলছেন স্বামী দুঃশীল, দুর্ভাগ্য, বৃদ্ধ, কর্মশক্তিহীন, রোগগ্রস্ত অথবা ধনহীন হলেও যদি পাতকী না হন, তবে ইহলোক ও পরলোক আকাঙ্ক্ষী নারীগণের তিনি পরিত্যাজ্য নন। উপপতি গ্রহণ নিশ্চয়ই কুলস্ত্রীগণের পক্ষে স্বর্গলাভের অন্তরায়, অযশের কারণ, তুচ্ছ দুঃখজনক, ভয়াবহ এবং সর্বত্র নিন্দনীয়। আরও দেখো, শ্রবণ, দর্শন, ধ্যান ও কীর্তনে আমার প্রতি যেরূপ ভক্তি জন্মায়, আমার সান্নিধ্যে কিন্তু সেরূপ হয় না। অতএব তোমরা গৃহে প্রত্যাগমন করো। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী এই চারটি শ্লোকের ফেলালব নামক টিকায় বলছেন, শ্রীকৃষ্ণের একথা শুনে গোপবধূগণ দীর্ঘনিঃশ্বাস ছেড়ে আপন মনে বললেন, অহ কি ভাগ্য বিড়ম্বনা, যার জন্য সর্বধর্ম জলাঞ্জলি দিয়ে ছুটে আসলাম যমুনার তটে, তিনি কিনা ধর্মের দোহাই দিয়ে আমাদের ঘরে ফেরবার উপদেশ দিচ্ছেন। আমরা তো ধর্মতত্ত্ব শুনতে এখানে আসিনি, এসেছি প্রাণপ্রিয়ের পদপদ্ম সেবার আশায়। তাই যদি না পেলাম, তবে এই উপেক্ষিত দেহ যমুনায় বিসর্জন দিয়ে নির্বাপন করব সকল বুকের জ্বালা। গোপিকাগণের অন্তরে কত ভাব তরঙ্গ জাগছে। তারা আর্তনাদ করে শ্যামসুন্দরকে বলতে চাইছে, হে ব্রজসুন্দর, আমরা শিশুকাল থেকে তোমাকে পতিরূপে ভালোবেসেছি, তুমি তা জানো। আমাদের পিতামাতা আমাদেরকে যার হাতে দিয়েছেন তাকে কোনোদিনই আন্তরিকভাবে পতিরূপে গ্রহণ করতে পারেনি। বাইরের সম্পর্ক যেটুকু ছিল তাও তোমার বংশীধ্বনি শোনার সঙ্গে সঙ্গে ছিন্ন হয়ে গিয়েছে। হে বল্লভ, তোমার রূপ গুণ সৌন্দর্যের সঙ্গে কার তুলনা? যে তোমাকে দেখেনি সেই পারে পতিসেবায় রত থাকতে। তোমার আতুল চরণ সেবাই আমাদের মহাব্রত, একমাত্র ধর্ম। আর সকল সেবায় তিলাঞ্জলি দিয়েছি। এ যদি তুমি অনুভব করতে পারতে, তাহলে যে সকল উক্তি করেছ তা করতে পারতে না। কিন্তু তীব্র বেদনায় গোপীদের মুখে কথা ফুটছে না, মনের কথা মনেই লয় পেয়ে যাচ্ছে। শ্যামসুন্দর কর্তৃক কঠোর উপেক্ষার বেদনায় গোপিকাগণের কণ্ঠ রুদ্ধ, চিন্তা, উদ্বেগ, দৈন্যাদি মহাভাবের তরঙ্গ অন্তরে উঠছে, অন্তরেই পড়ছে, ভাষায় রূপ পাচ্ছে না। ব্রজনাগর তাদের বিশুষ্ক মলিন বদনের পানে বক্র দৃষ্টিপাত করে বললেন, আমার রূপ গুণ সৌন্দর্যে আকৃষ্ট হয়ে নিজ পতির সঙ্গে সম্বন্ধ ত্যাগ করার কথা তোমরা মনের কোণেও স্থান দিও না। পতি সতীর আরাধ্য, তার কোনো দোষ থাকলেও তার বিচার মহা অপরাধ। সুশীল ও সৌভাগ্যশালী উপপতি সেবা অপেক্ষা দুঃশীল দুর্ভাগা নিজ পতি সেবা কোটিগুণে শ্রেষ্ঠ। বৃদ্ধ, জরাগ্রস্ত, রোগগ্রস্ত, ধনহীন পতিকে অনাদর করে সুন্দর, স্বাস্থ্যবান, ধনশালী পরপুরুষে আসক্ত হওয়া সতী রমণীর পক্ষে কল্পনাতীত কদর্য কার্য। সুতরাং আমার রূপ গুণ সৌন্দর্যে আকৃষ্ট হয়ে তোমরা নিজ নিজ পতির প্রতি অশ্রদ্ধা পোষণ করবে, এ যেন স্বপ্নেও তোমাদের অন্তরে স্থান না পায়। সুতরাং ইহকালের ও পরকালের কল্যাণ চিন্তা লক্ষ্য পথে রেখে পতি সেবায় আত্মনিয়োগ করো। কেবলমাত্র একটি কারণে পতিসেবা ত্যাগ করা যায়, যদি দুর্ভাগ্যবশত কারো পতি মহাপাতকী হয় তবেই তার সঙ্গ ত্যায্য। ব্রহ্মহত্যা, সুরাপান, গচ্ছিত অপহরণ ও অগম্য গমন, এই চারটি মহাপাতক। এইরূপ মহাপাতকী পতিকেও ত্যাগ করা যাবে না, কেবল তার সংসর্গ ত্যাগ করতে হবে, যতদিন না নিজকৃত অপরাধের অনুতাপ করে শাস্ত্রসম্মত প্রায়শ্চিত্ত বিধান সে করে। তোমাদের পতিরা কেউ মহাপাতকী নন, অতএব কালক্ষেপ না করে এখন গৃহে যাও। কায় মনোবাক্যে পতিসেবানিষ্ঠ হয়ে রমণী জীবনের সার্থকতা লাভ করো। শ্রীকৃষ্ণচন্দ্রের এই উক্তি শুনে গোপীগণ যেন অন্তরে অন্তরে প্রাণনাথের কাছে নিবেদন করতে লাগলেন, হে জীবন সর্বস্ব, আমরা স্বপ্নেও তোমার শ্রীচরণ ছাড়া আর কিছু জানি না। আমাদের অন্তর বাহির তোমাময়, তোমার সঙ্গেই পতি ব্যবহার হওয়া উচিত। সুতরাং আমরা তোমার সেবা করবই, তারপর না হয় তোমার আদেশে যথাসম্ভব পতিসেবারূপ কর্তব্য পালন করব। তুমি অমন নির্মম হয়ে শ্রীচরণ ছাড়া করো না, সেবাধিকার দিয়ে পদপ্রান্তে ঠাঁই দাও।
গোপবধূগণের অন্তর বুঝে ব্রজবিহারী বললেন, তোমরা যদি বাহ্য ব্যবহার রাখো আমার সঙ্গে, তাহলে সেই কার্য হবে অতীব কুৎসিত। পতিভিন্ন অন্য পুরুষের সঙ্গে প্রণয় ব্যবহার করার নামই ঔপপত্য। রমণীর জীবনে এই দোষই সর্বাধিক গর্হিত। এই দোষ স্বর্গপ্রাপ্তির মহাপ্রতিবন্ধক, সর্বপ্রকার যশহানিকর এবং সর্বত্র নিন্দনীয়। পরপুরুষ পরনারী সম্পর্ক সর্বদাই অযশস্কর, দুঃখজনক ও ভয়াবহ। ইহকালে জনসমাজে দারুণ কলঙ্কময় ও পরকালে অন্ধতম নির্মম নরক যন্ত্রণারূপ ভীতিপ্রদ। শ্রীকৃষ্ণের কথা শুনে ব্রজদেবীগণ অন্তরেই অন্তরের দেবতার পায়ে নিবেদন করলেন, হে প্রাণের ঠাকুর, তোমার কথায় বুঝলাম পিতার অনুমোদনে অগ্নিসাক্ষী করে যার গলে বরমাল্য দিয়েছি সেই ব্যক্তি পতি, আর প্রাণের অনুমোদনে হৃদয় সাক্ষী করে যার পায়ে অনুরাগের মালা অর্পণ করেছি সে পতি নয়। বুঝলাম অজ্ঞানে ও অনিচ্ছায় যেখানে বরমাল্য দিলাম, অন্তরের এক প্রান্তেও যার স্থান নেই, স্বপ্নেও যার বদন হেরিনি, যার প্রসঙ্গ প্রাণান্তকার পীড়াদায়ক, তার সেবায় পতিসেবার পুণ্য হবে। আর অন্তরে বাইরে যিনি সদা বিরাজমান অখণ্ড আনন্দঘন যার মূর্তি, নিত্য স্বপ্নে জাগরণে যার স্ফূর্তি, যার বিরহে একটি ক্ষণ যুগের মতো, যার সঙ্গে মিলনে একটি যুগ ক্ষণের মতো মনে হয়, তার সেবা করলে ঔপপত্য দোষে দোষী হব। ধন্য বিচার। যদি তাই হয় হোক, আমরা পুণ্য চাই না, স্বর্গ চাই না, সতীত্ব যশও চাই না। ঔপপত্য দোষকেই অঙ্গের আবরণ করব, লোকের নিন্দা পুষ্পমাল্য করে গলায় পরব। আমরা এসেছি চাতকিনীর মতো মেঘের ডাকে, মেঘ এখন ফটিক জল দিলেও নেব, বজ্রাঘাত দিলেও নেব, কূপ জলে আর ফিরব না, তোমাকে ছাড়তে পারবো না। ব্রজাঙ্গনাগণের অন্তর জেনে অন্তর্যামী দেবতা শেষ বাক্যে চরম কষাঘাত করলেন। বললেন, শোনো রমণীগণ, তোমাদের অদ্ভুত প্রেম দেখে আমি স্তম্ভিত হলাম। আমার সঙ্গে তোমাদের পতিপত্নী সম্বন্ধ নেই, সুতরাং মিলনে ঔপপত্য দোষ ঘটবেই। এটা কতভাবে তোমাদেরকে বোঝালাম, তবু বুঝলে না। সকল দোষ মানিয়ে নিয়েও চাও আমার সঙ্গ, এতে কি ভালোবাসার পরিচয় হলো? ঔপপত্যে যে দোষ তা কেবল নারীরই হয় না, পরনারী সংস্পর্শে দোষ পুরুষেরও বর্তায়। তারও ধর্মহানি, যশের হানি, সর্বত্র নিন্দা অপবাদ ভোগ হয়। সুতরাং তোমাদের সঙ্গে মিলনে তোমাদের মতো আমিও হব অশেষ দোষভাগী। তোমরা যদি আমার ধর্মহানি যশহানি রূপ মহা অনিষ্ট সাধন করো, তবে কি তা তোমাদের প্রকৃত ভালোবাসার পরিচয় হবে?
প্রিয়জনের ক্ষতি সাধন করার নাম কি ভালোবাসা? যদি তাই করো তাহলে তোমাদের এই অদ্ভুত ভালোবাসার মর্ম বুঝতে আমি সম্পূর্ণ অক্ষম। অঙ্গসঙ্গ ভালোবাসার চিহ্ন নয়। যারা অঙ্গসঙ্গকে মনে করে ভালোবাসার লক্ষণ তারা করুক, আমি করি না। আমি মনে করি ভালোবাসার লক্ষণ প্রিয়ের কথা শ্রবণ, তার দর্শন, তার স্মরণ, মনন ও ধ্যান, আমার কথা আলাপন, আস্বাদন, নিমজ্জন, এতেই অনুরাগ বৃদ্ধি হয়। অঙ্গ সঙ্গে অনুরাগ বাড়ে না, বরং প্রেমে অনাদর আনে। শ্রবণ দর্শনাদি ভালোবাসা পোষণ করে, অঙ্গসঙ্গ ভালোবাসার হানি করে। এই ব্রজের সকলে আমাকে ভালোবাসে, তোমরাও ভালোবাসো, এতে সংশয় করি না, স্বীকার করি। তোমাদেরকে নিষেধ করি না। ভালোবাসো যখন তখন এই করো, নিরন্তর আমার কথা নিয়ে থাকো, দূর থেকে আমাকে দেখো, আমার কার্যকলাপ ধ্যান করো, এতে বাধা দিই না। কেবল বলি, নিকট থেকে অঙ্গস্পর্শ করে নির্মল ভালোবাসার ধ্বংসবিধান করো না। গৃহে যাও, গৃহধর্ম পালন করো, আর আমার কথা শ্রবণ কীর্তনে ডুবে থাকো। সঙ্গ লালসা করে ভালোবাসার বিলোপ সাধন করো না। এইবার ব্রজরমণীগণ একেবারে বিস্ময়ে অভিভূত স্তব্ধ হয়ে গেলেন। নিদারুণ আঘাতে ভাব তরঙ্গ স্তিমিত হয়ে গেল। কি বলবেন, যা শুনলেন তার উপর আর কথা চলে না। আমাদের সঙ্গদোষে শ্রীকৃষ্ণের মহা অনিষ্ট হবে। একথা শুনে কৃষ্ণগত প্রাণা গোপীদের আর কি বলবার থাকতে পারে? কৃষ্ণের সুখের জন্য তারা সবই পারেন, পারেন না কেবল কৃষ্ণের কোনো অনিষ্ট সাধন করতে। সুতরাং এই শেষ কথায় তাদের কেবল ভাষা নয়, ভাবনাও যেন রুদ্ধ হয়ে গেল। এই 27তম শ্লোক অবধি আজকের ফেলারব টিকা শেষ হলো। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎ।